ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিসেস এনএইচএস এর ইতিহাসে অন্যতম বড় চিকিৎসা বিপর্যয় রোগীদের দেহে দূষিত রক্ত সঞ্চালন। 1970 সাল থেকে শুরু হয়ে এই কেলেঙ্কারির ঘটনা চলতে থাকে 1990 দশকের শুরু পর্যন্ত। ব্রিটেনে রক্তের সরবরাহ কম থাকায় তখন বিদেশ থেকে রক্ত এবং রক্ত থেকে তৈরি করা আরও কিছু উপাদান আমদানি করা হতো। এসব রক্ত আমদানি করা হতো মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ ঝুঁকিপূর্ণ দাতাদের কাছ থেকে। যুক্তরাষ্ট্রের কারাগারের বন্দী এবং মাদকাসক্তরা অর্থের বিনিময়ে এসব রক্ত বিক্রি করত। ব্রিটেনের কারাগারের বন্দীদের কাছ থেকেও রক্ত সংগ্রহ করা হতো, যারা ছিল উচ্চ ঝুঁকির রক্তদাতা। এসব রক্ত এনএইচএস এর রোগীদের চিকিৎসায় ব্যবহারের কারণে সরাসরি আক্রান্ত হয়েছেন 30,000 মানুষ। এদের মধ্যে 3,000 মানুষ ইতোমধ্যে মারা গেছেন, আরও অনেকে মৃত্যু পথযাত্রী। এনএইচএস এর ইতিহাসে অন্যতম বড় এই কেলেঙ্কারির ঘটনার গণতদন্ত অনুষ্ঠিত হয়েছে গত 5 বছর। 4 বছরে 5,000 সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। 20শে মে সোমবার তদন্তের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের উপসংহারে বলা হয়েছে, এসব ঘটনা কোনো দুর্ঘটনা ছিল না। দায়িত্বশীল চিকিৎসক, রক্ত সংগ্রহ ও ব্যবস্থাপনা বিভাগ এবং সরকার সবাই রোগীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে ব্যর্থ হয়েছেন এবং জেনে শুনে রোগীদের সংক্রমিত করা হয়েছে।
Well, I think the scale speaks for itself. If you have over 30,000 people who go into hospital and come out with infections which were life-shattering, that in itself is huge, and the suffering for them and for others is huge.
Andy Evans দূষিত রক্তের একজন ভিকটিম। তিনি হিমোফিলিয়ায় আক্রান্ত। হিমোফিলিয়ায় আক্রান্ত হলে রক্ত জমাট বাঁধতে সময় লাগে, অর্থাৎ রক্তক্ষরণ বন্ধ হতে বেশি সময় লাগে। 5 বছর বয়সে তিনি এইচআইভি ভাইরাস এবং হেপাটাইটিস সিতে আক্রান্ত হন। 13 বছর বয়সে তিনি পুরোপুরি এইডস রোগীতে পরিণত হন।
My mum took me out for a drive one day in the countryside when I was 13. She pulled up, I thought this was really weird, but then she turned to me with tears in her eyes and she said, "I've got something to tell you. Do you know what HIV is?"
আক্রান্তদের নিয়ে একটি ক্যাম্পেইন গ্রুপ গঠন করে প্রায় 20 বছর যাবৎ এ বিষয়ে কাজ করে আসছিলেন অ্যান্ডি। গণতদন্তের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের পর সোমবার তিনি প্রতিক্রিয়া জানান এভাবে।
As amazing as this report is, I just can't help feeling that there are so many that we have lost along the way that really ought to be here to see this as well.
তদন্তের প্রতিবেদনে বলা হয়, না জানিয়ে কিংবা অনুমতি না নিয়ে মেডিকেল ট্রায়ালে শিশুদের কাজে লাগিয়ে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্লাড ট্রান্সফিউশনের চিকিৎসার ঝুঁকি সম্পর্কে রোগীদের আগেভাগে সতর্ক করা হয়নি। স্বামী নীল কক্সের সাথে নার্স ক্যাথি অসবর্নের 25 বছর আগের ছবি এটি। তখন নীল কক্স ছিলেন নতুন এবং তরুণ ডাক্তার। 1999 সালে বিয়ের আগে তিনি ক্যাথিকে জানিয়েছিলেন, ব্লাড ট্রান্সফিউশনের কারণে তিনি হেপাটাইটিস সিতে আক্রান্ত। বিয়ের 2 বছর পরেই তিনি মারা যান। গণতদন্তের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের অনুষ্ঠানে এসেছিলেন ক্যাথি অসবর্ন। তিনি বলেন, মানুষ এখনও মারা যাচ্ছে। প্রিয়জন হারানোর বেদনা মানুষকে বহন করে যেতে হবে অনেক দিন।
I want an apology, I think, for what happened, recognition of what happened, and not just an apology for apology's sake, an apology that takes into consideration all that we've been through, myself, Neil's family, his friends, his mother, at 92 has missed out a whole 22 years without her son. And it's about time someone stood up and was accountable for that.
প্রধানমন্ত্রী ঋষি সুনাক সংক্রমিত রক্ত রোগীদের দেহে সঞ্চালনের এই কেলেঙ্কারিকে রাষ্ট্রীয় লজ্জা হিসেবে বর্ণনা করে পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির কাছে দুঃখ প্রকাশ করেছেন।
It did not have to be this way. It should never have been this way. And on behalf of this and every government stretching back to the 1970s, I am truly sorry.
মঙ্গলবার জানা যাবে এই কেলেঙ্কারিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর ক্ষতিপূরণ কিভাবে হবে।